আল্লাহ বলে দিয়েছেন, ও মুসলিমা নারীরা, তোমরা কখনোই কোনো অবস্থাতেই তোমরা কাফেরদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইও না। মুসলিমা নারীরা কখনোই কোন মুশরিকের সাথে বিবাহ বন্ধে আবদ্ধ হতে পারবে না, কখনোই না, যতক্ষণ পর্যন্ত মুশরিকরা শিরিক ত্যাগ করে তাওহীদের কালেমা গ্রহণ না করে, যতক্ষণ পর্যন্ত বিশ্বাসী না হয়, যতক্ষণ পর্যন্ত ঈমান গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত কোন মুসলমান নারীর পক্ষে মুশরিকের সাথে বিবাহ বসা কোনোভাবেই বৈধ হবে না, হারাম। ও মুসলিমা নারীরা, যদি তোমরা কোনো বিবাহ বসার জন্য কোনো পুরুষ না পাও, কোনো পাত্র না পাও, তারপরেও মুশরিক পুরুষদেরকে তোমরা বিবাহ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনে। এদের বদলে তোমরা তোমাদের কৃতদাস, যারা তোমাদের কর্মচারী, যারা তোমাদের চাকর, যারা তোমাদের কৃতদাস, ওদের থেকে একজনকে স্বামী হিসাবে বেছে নাও। তারপরেও এই মুশরিকের চেয়ে তোমাদের কৃতদাস স্বামী তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য অত্যন্ত ভালো। আল্লাহ বলে দিচ্ছেন, দুনিয়া এবং আখিরাতে একজন কৃতদাস মুশরিক পুরুষের চেয়ে সেই পুরুষ যত সুদর্শন হোক, যত চেহারা ভালো হোক, যত সম্ভ্রান্ত পরিবারের হোক, যত ধনের ধনী হোক, তারপরেও একজন মুশরিককে একজন মুসলিমা নারী কখনোই বিবাহ করতে পারবে না। চিরতরে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ হারাম করে দিয়েছেন। তোমরা যদি পুরুষ না পাও, তোমাদের কৃতদাস, তোমাদের যেগুলা চাকর, এই চাকরদের মধ্যে একজনকে বেছে নাও। এটা দুনিয়া এবং আখিরাতে তোমাদের জন্য অত্যন্ত কল্যাণকর হবে। আলহামদুলিল্লাহ। কেননা উলাইকা ইয়াদউনা ইলান নার, এই মুশরিকেরা, এই সুদর্শন পুরুষেরা তাদের চেহারা বিক্রি করে, তাদের মর্যাদা বিক্রি করে, তাদের বংশমর্যাদা বিক্রি করে, বিভিন্ন উপায় উপকরণের মাধ্যমে তোমাদেরকে তারা জাহান্নামে নিয়ে যেতে চায়। উলাইকা ইয়াদউনা ইলান নার, তারা তোমাদেরকে আগুনে ফেলে দিতে চায়, জাহান্নামে নিয়ে যেতে চায়। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাহ, পক্ষান্তরে তোমাদের প্রতিপালক, তোমাদের রব যিনি আল্লাহ, ওই আল্লাহ নিজ অনুগ্রহে, নিজ কৃপায় তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের দিকে তোমাদেরকে আহ্বান করে এবং তোমাদেরকে ক্ষমা করে দেওয়ার দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা। আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা এবং জান্নাতের দিকে আহ্বান করে। নিজে অনুগ্রহ, নিজের থেকে তিনি জান্নাতের দিকে, ক্ষমার দিকে আহ্বান করে। আর কাফেররা কি করে, মুশরিকরা কি করে? তারা তোমাদেরকে ছলে বলে কলে কৌশলে তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়, জাহান্নামে নিক্ষেপ করতে চায়, জাহান্নামে নিয়ে যায়। শুধু তাই না, ওয়ায়ুবাইয়িনু আয়াতি লিন্নাস, এবং নিজের নিদর্শনাবলী থেকে তিনি নসিহত করেন, ওয়াজ করেন, বিবৃত করেন, বর্ণনা করেন, বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝান। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন মানুষেরা তার আহ্বানে সাড়া দিয়ে বুঝতে সক্ষম হয়, যেন তারা বুঝে, উপদেশ যেন তারা গ্রহণ করে, তারা যেন বুঝে, তারা যেন উপদেশ গ্রহণ করে। আল্লাহ তাআলা এজন্য তাদেরকে বিবৃত দেন বা বিস্তারিত বর্ণনা করেন, তাদেরকে কত সুন্দরভাবে কৌশলে তাদেরকে বুঝান। সুবহানাল্লাহ।